East Bengal দলের খারাপ সময় যেন কাটতেই চাইছে না। একের পর এক দুঃসংবাদ বারবার ভেঙে চুরে দিচ্ছে লাল হলুদ শিবিরকে। গতকাল ওড়িশা এফসির বিরুদ্ধে ম্যাচ চলাকালীন ম্যাচের শুরুতেই গুরুতর চোট পান madih talal। তারপর থেকেই তালালের চোট নিয়ে ক্রমশ জটিলতা বাড়ছিল। আজকে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় এসিএল এ ইনজুরি হয়েছে। যেমনটা মনে করা হচ্ছিল ঠিক তেমনটাই। প্রায় ছ থেকে ন মাস পর্যন্ত মাঠের বাইরে থাকতে হতে পারে madih তালালকে। এখনই হয়তো সময়টা নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে পরবর্তীকালে আমরা আপনাদের চেষ্টা করব আরও বিশদে আপডেট দেওয়ার। এই মুহূর্তে যা মনে করা হচ্ছে ছ থেকে ন মাস পর্যন্ত মাঠের বাইরে থাকতে হতে পারে ইস্টবেঙ্গলের গুরুত্বপূর্ণ বিদেশি ফুটবলারকে। তেমনটাই যদি হয় তাহলে শোনা যাচ্ছে এই মুহূর্তে madih তালালকে আনরেজিস্টার করে তার জায়গায় নতুন ফুটবলার নেওয়া হতে পারে। ফলে madih talal এবছর ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর যেভাবে দলের কাজে আসছিলেন সেই জায়গায় কিছুটা হলেও চিন্তা বাড়বে oscar bruzon। অন্যদিকে dimitrios diamantakosও চোটের কবলে ছিলেন, শোনা যাচ্ছে তার চোট ধীরে ধীরে সুস্থ হচ্ছে। আগামী ম্যাচ পাঞ্জাব এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে শুরু থেকে মাঠে নামতে না পারলেও প্রয়োজনে দ্বিতীয়ার্ধে দিমান্তাকোসকে ব্যবহার করতে পারেন কোচ oscar bruzon। তবে এই মুহূর্তে madih তালালের চোটের খবর বড় ধাক্কা east bengal শিবিরে।